নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি এমন একটি রেসিপি যা ডিনারে বানিয়ে নিতে পারেন বা জলখাবারেও বানিয়ে নিতে পারেন। রুটির সঙ্গে সবসময় যদি সবজি বানাতে ইচ্ছে না করে বা সবজি খেতে মন না চায় তাহলে এইভাবে রেসিপিটি ট্রাই করতে পারেন। আবার বেঁচে যাওয়া রুটি থাকলে তখন সকালে কিন্তু জলখাবারে এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। বেঁচে যাওয়া রুটি দিয়েও এই রেসিপিটি করতে পারেন, আবার ডিনারেও কিন্তু কোনো সবজি লাগবে না, এইভাবে রেসিপিটি বানিয়ে নিলে খেতে কিন্তু দারুণ লাগে। ভীষণই সহজ এই রেসিপিটি, চলুন দেখে নিই। এর জন্য আমি কড়াইতে দিয়েছি প্রথমে রিফাইন্ড তেল দিয়েছি 1 চামচ। তেলটা খুব ভালো করে গরম হলে তাতে হাফ চামচ সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে এতে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজের হাফ বা একটা ছোট পেঁয়াজও দিতে পারেন, আমি মাঝারি সাইজের একটা পেঁয়াজের হাফ এরকম কেটে দিয়ে দিয়েছি। ভালো করে পেঁয়াজটা একটু গোলাপি রং ধরে আসা অবধি ভেজে নেব। তারপরে এতে দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ চামচ। এবার আবারও ভালো করে আদা বাটাটা একটুখানি ভেজে নিচ্ছি যতক্ষণ না এর কাঁচা গন্ধ চলে যায়। তারপরে এটা ভাজা হয়ে গেলে এখানে আমি ব্যবহার করছি ভাজা মশলা, এখানে 1.5 চামচ দিলাম, আর লঙ্কার গুঁড়ো দিচ্ছি হাফ চামচ। ভাজা মশলা এখানে আমি গোটা ধনে আর সাদা জিরে সবসময় শুকনো খোলায় ভেজে একটু গুঁড়ো করে রেখে দিই, সেই মশলাই এখানে আমি 1.5 চামচ ব্যবহার করেছি। যদি ভাজা মশলা না থাকে তাহলে আপনারা এখানে ব্যবহার করতে পারেন হাফ চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো। এবারে মশলাটা যখন একটু কষানো হয়ে গেল, কাঁচা গন্ধ চলে গেলে এখানে আমি একটু ভাপিয়ে রাখা সুইট কর্ন দিলাম, একটু কুচিয়ে নেওয়া ক্যাপসিকাম দিয়েছি আর একটু গ্রেট করা গাজর দিয়ে দিয়েছি। এখানে যেরকম ইচ্ছা আপনারা সবজি ব্যবহার করতে পারেন বা সবজি নাও ব্যবহার করতে পারেন। এবার ভালো করে এগুলো একটুখানি ভেজে নিচ্ছি। ভালো করে সবজিটা একটু মশলার সঙ্গে ভাজা হয়ে গেলে তারপরে এখানে আমি মাঝারি সাইজের দুটো সিদ্ধ আলু এরকম করে দিয়ে দিচ্ছি। একটু হাতে ম্যাশ করে নিয়ে দিয়ে দিচ্ছি, আপনারা গ্রেট করে রেখেও দিতে পারেন। যেহেতু এটা আমরা একটা স্টাফিং তৈরি করেই নিচ্ছি সেই জন্য আমি আর এটাকে গ্রেট করে দিলাম না। এবার আন্দাজ মতো দিয়ে দিচ্ছি নুন। খুব ভালো করে এবার এই আলুটাকেও আমরা এই সমস্ত মশলার সাথে সবজির সাথে একদম খুব ভালো করে আমরা এটাকে এইভাবে কড়াইতে দেখুন নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো করে নেব। বেশ মন্ডের আকারে তৈরি হয়ে যাবে, এরকম শুকনো শুকনো করে নেব। প্রায় যখন হয়ে আসবে একদম সব ভালো করে একটু খুন্তি দিয়ে আলুটা ঘেঁটে দিলাম। একদম হয়ে এলো যখন তখন একটুখানি ধনে পাতা ছড়িয়ে দিলাম। ধনে পাতা দিয়ে আবারও মিনিট খানেক একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে এটাকে ঠান্ডা হতে রেখে দেবো। একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি একটি তাওয়াতে তেল বসিয়ে দিয়েছি। এবার হাতে একটু তেল মাখিয়ে নিয়ে এই যে আলুর পুরগুলো বানিয়ে রেখেছি সেটাকে আমি এরকম লম্বা লম্বা করে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা ছোট ছোট করে টিক্কির আকারে গোল গোল করে বানিয়ে নিতে পারেন। এতে কোনো রকম বেসন বা ব্রেড ক্রামস কিছুই বাইন্ডিংয়ের জন্য ব্যবহার করিনি, তার জন্য এটা বেশ নরম হয়, মানে একটু ভেঙেও যেতে পারে উল্টাতে গেলে, কারণ এখানে বাইন্ডিংয়ের জন্য কিছু কিন্তু আমি সেরকম ব্যবহার করিনি। তাই আপনারা চাইলে ছোট ছোট করেও এটা বানিয়ে নিতে পারেন। আমি এরকম একটুখানি লম্বা লম্বা করে এরকম সিলিন্ডার শেপ দিয়ে একটু বেশ লম্বা করে এই স্টাফিংটা দিয়ে হাতে একটু তেল মাখিয়ে নিয়ে তারপরে এরকম শেপ দিয়ে নিচ্ছি, দিয়ে এভাবে আমরা এটাকে বানিয়ে নিচ্ছি। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে একটুখানি ভেজে নেব। দেখুন এইভাবে উল্টে দিতে গেলে খুব সাবধানে উল্টাতে হবে। একটা দিক বেশ ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে আরেকটা দিক উল্টে দেবো। দিয়ে এইভাবে ভালো করে মানে এটাকে আমরা লো টু মিডিয়াম হিটে রেখে একটু ভালোভাবে ভেজে নেব। তারপরে দেখুন একটা দিক হয়ে গেলে এরকম ভালো করে হয়ে গেলে সাইডে একটু ব্রাউন ধরে আসলে তারপরে এরকম উল্টে দেবো। এই যে এটা এখন উল্টে দিয়েছি, কোনো অসুবিধা হয়নি। প্রথমটা একটু আগেই উল্টে দিয়েছিলাম, সেই জন্য এই যে এইভাবে দুটো দিক বেশ ভালো করে ভাজা হয়ে যাবে। এরকম করে আমরা এগুলোকে ভেজে নেব। তাই এরকম করে যদি লম্বা করে না বানান তাহলে আপনারা ছোট ছোট করে গোল গোল করেও কিন্তু বানিয়ে নিতে পারেন। এরকম করে আমরা বানিয়ে নিলাম। এগুলো ভাজা হয়ে গেলে এটাকে রেখে দেব। এখানে আমি রুটি নিয়ে নিয়েছি। রুটির মধ্যে এখানে দিচ্ছি গ্রিন চাটনি। এই গ্রিন চাটনিটাতে আমি দিয়েছি ধনে পাতা, পুদিনা পাতা, একটু দিয়েছি লঙ্কা আর একটু পনির দিয়ে আমি এটাকে কিন্তু এই চাটনিটা মানে বানিয়ে নিয়েছি। এই পনির একটু দিয়ে যদি বানানো যায় খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর দিয়েছি রসুন, নুন এরকম দেওয়া হয়। এবারে যে আমরা আলুর টিক্কিটা বানিয়েছি সেটা দিয়ে রাখলাম মাঝখানে। আর এখানেও ইচ্ছে মতো আপনারা সবজি ব্যবহার করতে পারেন। আমি দিয়ে দিচ্ছি একটু কুচিয়ে রাখা পেঁয়াজ আর একটু গ্রেট করা গাজর দিয়েছি, তাতে সামান্য একটু নুন আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমরা ফোল্ড করে নিলাম। বাচ্চাদের জন্য বানালে যদি এতে একটু চিজ দিয়ে দেন তাহলে তো কথাই নেই, বাচ্চারা ভীষণই ভালোবাসবে। এর মধ্যে একটুখানি চিজ দিয়ে বা ক্যাপসিকাম, টমেটো এসব দিয়েও কিন্তু বানাতে পারেন। যে কোনো যা সবজি মানে ইচ্ছে হবে সেরকম ব্যবহার করতে পারেন। এইভাবে আমরা দেখুন রুটির মধ্যে একটুখানি গ্রিন চাটনি, আমি তো এখানে গ্রিন চাটনি ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে টমেটো সসও ব্যবহার করতে পারেন বা এখানে টমেটো সস বা পিৎজা সস যা ইচ্ছা ব্যবহার করতে পারেন। এইভাবে রুটির মধ্যে একটুখানি এই সস বা চাটনি, গ্রিন চাটনি মাখিয়ে নিয়ে তার মধ্যে এরকম আলুর টিক্কি, আমি যেহেতু লম্বা করে করেছি সেজন্য একটা করে এরকম দিয়ে দিলাম। যদি ছোট ছোট করে বানিয়ে নেন তাহলে আপনারা দুটো করে এরকম দিয়ে সাজিয়ে নেবেন। তারপরে এতে এইভাবে পেঁয়াজ কুচানো, একটু গ্রেট করা গাজর দিয়ে সামান্য একটু নুন আর একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিয়ে তারপরে এটাকে আমরা এইভাবে মুড়িয়ে নিচ্ছি। এবারে ওই যে আমরা যে তাওয়াতে আমি এই আলুর টিক্কিগুলো বানিয়ে নিয়েছিলাম সেখানেই আমি দিয়ে দিচ্ছি একটু সামান্য বাটার। একটু বাটারের মধ্যে দিয়ে এই রুটিগুলোকে আমরা ফ্রাই করে নেব। ভীষণই খেতে টেস্টি হয়। এইভাবে দেখুন রুটি যদি আমরা বানিয়ে নিই, সবসময় রুটির সঙ্গে সবজি বানাতে ইচ্ছে করে না বা কী সবজি খাবো মনে না হলে এরকম করে যদি মাঝে মাঝে একটু ঘুরিয়ে ফিরিয়ে ডিনারে বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু মুখের স্বাদেরও বদল হয়। দেখুন এইভাবে একটু বাটারের মধ্যে বা ঘি দিয়ে বা বাটার দিয়ে করলে একটু বেশি ভালো হয়, বা ঘি দিয়েও ভেজে নিতে পারেন। এভাবে দেখুন একটা দিক হয়ে গেল, এবার উল্টে দেবো। বেশ বাটারে একটু সময় নিয়ে মানে গ্যাসের আঁচটা লো করে নিয়ে এরকম যদি উল্টে পাল্টে আমরা বেশ ভালো করে ভেজে নিই তাহলে কিন্তু বেশ মুচমুচেও হয়। এরকম করে আমরা দুটো দিক দেখুন খুব ভালো করে ভেজে নিয়ে তারপরে এটা অল্প পরিমাণ বাটার দিয়েই দুটো দিক এরকম ভালো করে ভেজে নিয়ে তারপরেই এটা সার্ভ করে দিন। খুবই অল্প উপকরণে চটজলদি তৈরি হয়ে যায়। ভীষণই টেস্টি এই রেসিপিটি নিশ্চয়ই ট্রাই করবেন, আশা করি ভালোই লাগবে। ঘরে থাকা উপকরণে বা কম মশলায় হাতের কাছে যা আছে তা দিয়ে তৈরি রেসিপি মাঝে মাঝে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর দেখুন খুবই নির্ঝঞ্ঝাট এই রেসিপি। এইভাবে আমরা এটা বানিয়ে নিলাম। একটু মানে ভেজ ফ্র্যাঙ্কি রোলও বলতে পারেন, বা অতটাও বানাতে হয় না, বেশ সহজেই কিন্তু এটা বানানো হয়ে যায়। এই রকম করে রেসিপিটি ট্রাই করবেন। এটা টিফিন বক্সের জন্যও ভালো রেসিপি। টিফিন বক্সেও এইভাবে বানিয়ে দিতে পারেন একটু চিজ দিয়ে বাচ্চাদের। এইভাবে দেখুন রেসিপিটি ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপি এখানেই শেষ করছি। আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।